তো আমরা আজকের ক্লাস শুরু করে দিচ্ছি, ঠিক আছে? আমাদের আজকের ক্লাস তোমরা সবাই জানো, শোনা যাচ্ছে ঠিকঠাক? আওয়াজ ক্লিয়ার? ওকে ওকে। দেখো, তো আমাদের আজকের যে ক্লাস রয়েছে তোমরা সবাই জানো, আমরা বোটানি থেকে প্ল্যান্ট প্যাথোলজি পড়বো, জুলজি থেকে ecology, animal behaviour, biodiversity conservation, আর আমাদের ফিজিওলজি থেকে রয়েছে দেখো হার্ট অ্যান্ড সার্কুলেশন, ঠিক আছে? এই হচ্ছে আমাদের আজকের syllabus. Death of the plant tissue, অর্থাৎ বলছে উদ্ভিদ রোগের কোন লক্ষণটি উদ্ভিদ টিস্যুর মৃত্যু দ্বারা চিহ্নিত হয়, ঠিক আছে? কি হবে? আচ্ছা, তো এটা তোমরা সবাই জানো, এটা হচ্ছে নেক্রোসিস বলি। তো আমি এখানে দুটো টার্ম তোমাদেরকে বলে দিই, এখানে মেনশন নেই। একটা তোমরা জানো বায়োট্রপ রয়েছে, বায়োট্রপ, আর একটা নেক্রোট্রপ, নেক্রোট্রপ, ঠিক আছে? এই দুটো টার্ম তোমরা নাম শুনেছো হয়তো, তাই না? বায়োট্রপ এবং নেক্রোট্রপ। তো দেখো বায়োট্রপ আর নেক্রোট্রপের মধ্যে পার্থক্য কি? দেখো আমরা যখন পড়ি যখন, ঠিক আছে, বায়োট্রপ এবং নেক্রোট্রপ দিয়েই শুরু করি আমরা, তাই না? তো বায়োট্রপ মানে হচ্ছে কি কোনো একটা প্যাথোজেন, ঠিক আছে, একটা প্যাথোজেন যখন একটা হোস্টের মধ্যে প্রবেশ করে, ঠিক আছে, তখন কি করবে না সে কোনো সেল কিংবা টিস্যু থেকে নিউট্রিয়েন্টটা আপটেক করে সে বেঁচে থাকবে, ঠিক আছে? অর্থাৎ সেল বা টিস্যুকে ড্যামেজ করছে না, তাই না? সেলকে হচ্ছে তোমার ডেথ করছে না, কি বললাম, নো ডেথ, ঠিক আছে, মৃত্যু ঘটাচ্ছে না। সে কি করছে, হোস্টের সেল কিংবা টিস্যু থেকে নিউট্রিয়েন্টটাকে নিয়ে বেঁচে থাকে, তো তখন তাকে আমরা বায়োট্রপ বলি। আর নেক্রোট্রপ হচ্ছে কি, যার কোনো প্যাথোজেন যদি প্রবেশ করে, ঠিক আছে, তাহলে সে কি করছে না সে হচ্ছে কি বেসিক্যালি ওই সেল কিংবা টিস্যু ড্যামেজ করে দেয়, মানে তাকে ডেথ করে দেয়, দিয়ে ডেথ করার পরে সেই ডেথ টিস্যু থেকে নিউট্রিয়েন্টটাকে আপটেক করে, নিউট্রিয়েন্টটাকে আপটেক করে। আমি তোমাদেরকে বোঝাতে পারলাম? দেখো তাহলে নেক্রোটপের ক্ষেত্রে প্যাথোজেন প্রবেশ করার পর সেল বা টিস্যুর ডেথ করছে, মৃত করছে, সেই মৃত অংশ থেকেই পুষ্টিটাকে নিয়ে বেঁচে থাকছে, তখন তাকে আমরা নেক্রোটপ বলি। আর বায়োট্রপ কাকে বললাম, প্যাথোজেনটা প্রবেশ করার পর সেল কিংবা টিস্যুর হচ্ছে কি কোনো ডেথ করছে না, লিভিং থাকছে, সেখান থেকে হচ্ছে কি সে নিউট্রিয়েন্টটাকে নিচ্ছে। ওকে, তো এই দুটোর পার্থক্য তোমরা মনে রাখবে। আর এখানে আরেকটা জিনিস তোমাদেরকে বলে রাখি, তোমাদের এখানে জানা দরকার রয়েছে যে যখন কোনো একটা যখন আমরা প্ল্যান্ট প্যাথোলজি পড়ি, ঠিক আছে, যখন আমরা প্ল্যান্ট প্যাথোলজি শুরু করি, তো এখানে কিছু জিনিস তোমাদের জানার দরকার রয়েছে। যেমন বলে দিই তোমাদেরকে যে একটা ডিজিজ এস্টাবলিশ হতে গেলে তিনটে জিনিস কিন্তু দায়ী, ঠিক আছে? কি কি? একটা তোমরা জানো যে হোস্ট লাগবে, দু নম্বর হচ্ছে কি তোমার প্যাথোজেন লাগবে, আর 3 নম্বর কি লাগবে? এনভায়রনমেন্ট, তাই না? এনভায়রনমেন্ট। তো এই তিনটের ইন্টারাকশনটাকে আমরা কি বলি? আমরা হচ্ছে ট্রায়াঙ্গেল বলি, তাই না? এটা এই তিনটেকে আমরা এক কথায় কি বলি? ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেল, ট্রাইঅ্যাঙ্গেল। অর্থাৎ এটাকে আমরা কি বলবো? ডিজিজ ট্রায়াঙ্গেল, তাই না? Disease triangle. এবারে তোমরা ভালো করেই জানো যে একটা প্যাথোজেন দুটো বৈশিষ্ট্য হতে পারে। একটা প্যাথোজেন অ্যাকচুয়ালি একটা হোস্ট হচ্ছে কি দুটো বৈশিষ্ট্য হতে পারে, সাসেপ্টেবল আর রেজিস্ট্যান্স হতে পারে। সাসেপ্টেবল, সাসেপ্টেবল কিংবা রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স। তো সাসেপ্টেবল মানে কি না, যে হচ্ছে কি তোমার ওই প্যাথোজেনের কে বাধা দেবে না, ঠিক আছে? যে প্যাথোজেনকে বাধা দেবে না, প্যাথোজেন ইজিলি হোস্টের মধ্যে প্রবেশ করে যাবে এবং ডিজিজ এস্টাবলিশ করতে পারবে। তো তখন সেই বৈশিষ্ট্যটাকে আমরা কি বলি? সাসেপ্টিবিলিটি বলি। আর রেজিস্ট্যান্স কাকে বলে না, যখন হচ্ছে কি কোনো প্যাথোজেনকে কোনো হোস্ট বাধা দিচ্ছে বা তাকে রেজিস্ট করছে, প্রবেশ করতে বাধা দিচ্ছে, ঠিক আছে, তাহলে সেখানে ডিজিজ আমরা দেখতে পাবো না। আচ্ছা, প্যাথোজেনও দুটো বৈশিষ্ট্য হতে পারে। প্যাথোজেন হতে পারে যে ভিরুলেন্ট হতে পারে, ভিরুলেন্ট, আর একটা তোমার নন ভিরুলেন্ট হতে পারে, নন ভিরুলেন্ট হতে পারে, ঠিক আছে। তাহলে কি বললাম, প্যাথোজেনও দুটো বৈশিষ্ট্য হতে পারে, ভিরুলেন্ট এবং নন ভিরুলেন্ট। যদি প্যাথোজেনটা ভিরুলেন্ট হয় তাহলে সে ডিজিজ তৈরি করবে, আর যদি প্যাথোজেনটা যদি হচ্ছে কি তোমার নন ভিরুলেন্ট হয় তাহলে ডিজিজ তৈরি করতে পারবে না। আবার এনভায়রনমেন্টের বৈশিষ্ট্য আমরা দুটো দেখতে পাই, একটা ফেভারেবল, একটা আনফেভারেবল, একটা ফেভারেবল, একটা হচ্ছে তোমার আনফেভ, ঠিক আছে, আনফেভ। তাহলে কি ফেভারেবল মানে হচ্ছে কি সে তোমার এনভায়রনমেন্টটা হচ্ছে কি তোমার প্যাথোজেনের সাপেক্ষে উপযুক্ত, আর যদি আনফেভারেবল হয় কার সাপেক্ষে না প্যাথোজেনের সাপেক্ষে, তাহলে সেখানে ডিজিজ হবে না। তাহলে আমাকে বলো দেখি, তাহলে কোন তিনটি বৈশিষ্ট্য আমি যদি লিখি তাহলে সেখানে ডিজিজ হবে। তাহলে ডিজিজ এস্টাবলিশ হতে গেলে প্রথম কথা হচ্ছে কি হোস্ট কি হবে, হোস্ট হচ্ছে কি তোমার সাসেপ্টেবল হবে। আচ্ছা, 2 নম্বর প্যাথোজেনটা হচ্ছে কি ভিরুলেন্ট হতে হবে, আর এনভায়রনমেন্টটা কি হবে, ফেভারেবল হবে, তাই না, ফেভারেবল হবে। তাহলে এই তিনটে যদি বৈশিষ্ট্য আমরা দেখতে পাই তবে গিয়ে সেখানে ডিজিজ এস্টাবলিশ হবে, সাসেপ্টেবল, ভিরুলেন্ট, এনভায়রনমেন্টটা ফেভারেবল, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো, তাই তো? আশা করি তোমরা সবাই বুঝতে পারছো, তাই তো? যারা ক্লাস করছো একটু তোমরা বলো তো আমার কথাগুলো সবাই বুঝতে পারছো কিনা, আমার কথাগুলো সবাই বুঝতে পারছো কিনা, ঠিক আছে। আচ্ছা, অনেকে অনেকে তোমরা কিন্তু ডিপ্রেসড হয়ে যাচ্ছ, তাই না? সেটা আবার আমাকে জানাচ্ছ হোয়াটসঅ্যাপে। অনেকে তোমরা ডিপ্রেসড হয়ে যাচ্ছ, সেটা আবার আমাকে হোয়াটসঅ্যাপে জানাচ্ছ। ডিপ্রেসড হওয়ার তো কোনো কারণ নেই বাবা, তুমি তোমার সেরাটা দিয়ে যাবে, ঠিক আছে। দেখো একটা কথা হচ্ছে কি, এই পরীক্ষার জন্য তোমরা এত পড়াশোনা করেছো, এতদিন অপেক্ষা করেছিলে, তাই না? সে পরীক্ষাটা কাছে এসছে, তো কাছে এসে যদি তোমরা এখানে টেনশন করো, ডিপ্রেসড হয়ে যাও, তাই না, তো তাহলে হচ্ছে কি তাহলে ব্যর্থ হয়ে যাবে না। এগুলো হচ্ছে ব্যর্থতার লক্ষণ, তাই না? তোমরা ব্যর্থ হওয়ার জন্য তো জন্মাওনি, তোমরা সাফল্য পাওয়ার জন্য জন্মেছো, তাই না? তো অতএব হচ্ছে কি নিজের প্রতি ভরসা রাখো, যা পড়েছো সেগুলোকে তোমরা ভালো করে রিভাইজ করতে শুরু করো, ঠিক আছে? নিজের সেরাটা তোমরা দিয়ে যাও। এবারে বাকিটা দেখো, আমি এটা দেখো তোমার ভাগ্য সেটা আলাদা জিনিস, তবে তুমি চেষ্টা করেছো, নিজেকে তুমি বলতে পারবে যে হ্যাঁ আমি সংগ্রাম করেছিলাম, আমি পড়েছিলাম, আমি সংগ্রাম করেছিলাম, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু আমার হয়নি, ঠিক আছে? তবে তুমি ব্যর্থ সৈনিকের মতন যুদ্ধের আগে তোমরা কিন্তু হচ্ছে ভয় পেয়ে যদি মাঠ ছেড়ে দাও, ঠিক আছে? তো ওতে হচ্ছে কি তোমাদেরকে বারবার বলছি, ডিপ্রেসড হওয়া বা মন খারাপ করার বা টেনশনে পড়ে যাওয়ার এগুলো কোনো মানে হয় না, ঠিক আছে? তোমরা যতটা পড়েছো তোমার বেস্টটা তুমি দিয়ে যাবে, ঠিক আছে? যাতে তুমি ভবিষ্যতে নিজেকে বলতে পারো যে হ্যাঁ আমি আমার সেরাটা দিয়েছিলাম, কিন্তু তারপরেও হয়, ঠিক আছে? এইটুকু জাস্ট মাথায় রাখো, ঠিক আছে? ডিপ্রেসড হওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে? ঠিক আছে, দেখো প্রথম কথা হচ্ছে কি যত পড়বে তত শিখবে, তাই না? যত পড়বে তত শিখবে। চলো এবার দেখো, তাহলে এবার হচ্ছে কি আমরা চলে আসবো আর একটা জিনিস তোমাদেরকে এখানে বলে দিই আমি। তো এখানে যেহেতু আমরা এই জিনিসটা পড়লাম, তো প্যাথোলজি যেহেতু আমরা পড়ছি, তোমরা দুটো টার্ম মনে রাখবে। একটা হচ্ছে কি তোমার কেরিয়ার, একটা হচ্ছে কি ভেক্টর। কেরিয়ার আর হচ্ছে তোমার ভেক্টর। তো কেরিয়ার আর ভেক্টরের মধ্যে পার্থক্য কি না, দেখো কেরিয়ার মানে হচ্ছে কি যে হচ্ছে কি তোমার কি করবে, প্যাথোজেনটাকে, ঠিক আছে, one place to another place transfer করবে। জাস্ট কি করছে, প্যাথোজেনটাকে ট্রান্সফার করতে সাহায্য করছে, ট্রান্সফার। তাহলে কেরিয়ার তাকেই আমরা বলবো যে প্যাথোজেনটাকে one place to another place transfer করছে। আর ভেক্টর কাকে বলবো না, ভেক্টর হচ্ছে কি দেখো তাকেই আমরা বলবো যে প্যাথোজেনের লাইফ সাইকেলের যে কোনো একটি ফেজ তার মধ্যে সম্পন্ন হচ্ছে, ঠিক আছে? তাহলে ভেক্টর আমরা কাকে বলছি না, প্যাথোজেনের লাইফ সাইকেলের যে কোনো একটি দশা যদি তার মধ্যে অতিবাহিত হয় তখন তাকে আমরা বলবো ভেক্টর। আর কেরিয়ার কাকে বললাম, যে শুধুমাত্র প্যাথোজেনটাকে one place to another place transfer করছে, ঠিক আছে, one place to another place transfer করছে, তখন তাকে আমরা কি বলবো, তখন তাকে আমরা বলবো কেরিয়ার, ঠিক আছে? আচ্ছা, আর একটা জিনিস তোমাদেরকে বলে দিই, সেটাও তোমাদের লাগতে পারে। কক হচ্ছে পোস্টুলেশন, ঠিক আছে?
তো এটা কোকের হচ্ছে কি মৌলিক নীতি বলি আমরা, কোকের মৌলিক নীতি বলি, মৌলিক নীতি, ঠিক আছে। তো এটা কি বলছে দেখো, এটা কি বলছে না, এটা বেসিক্যালি তোমরা জানো যে কোকের মৌলিক নীতি যেটা আমরা বলি সেটা বেসিক্যালি তোমরা জানো যে বিজ্ঞানী কোক তিনি একটা এক্সপেরিমেন্ট করেছিলেন, সেই এক্সপেরিমেন্টে তিনি দেখলেন যে একটা প্ল্যান্ট যখন ডিজিজ হচ্ছে, ঠিক আছে, একটা প্ল্যান্ট যখন ডিজিজ হচ্ছে সেই ডিজিজের হচ্ছে কি তোমার বৈশিষ্ট্যগুলোকে তিনি নোট ডাউন করলেন এবং সেই প্ল্যান্ট ডিজিজ থেকে প্যাথোজেনটাকে তিনি আইসোলেট করলেন। আইসোলেট করার পরে তিনি একটা হেলদি প্ল্যান্ট, ঠিক আছে, একটা হেলদি প্ল্যান্টে ওই সেম স্পিসিসের হেলদি প্ল্যান্টের মধ্যে ওই প্যাথোজেনটাকে তিনি ইনোকুলেশন করলেন। ইনোকুলেশন করার পরে তিনি দেখলেন যে সে আবার এই হেলদি প্ল্যান্টে যখন হচ্ছে ডিজিজটা তৈরি হচ্ছে তখন সেই ডিজিজের আবার পয়েন্টগুলোকে তিনি লিখলেন যে সিমটমসগুলো কী কী হচ্ছে। আমি আবার রিপিট করছি, দেখো যারা বুঝতে পারছো না তোমরা বলবে। একটা প্ল্যান্ট ডিজিজ যখন তিনি দেখলেন সেই ডিজিজের জন্য দায়ী প্যাথোজেনটাকে তিনি আইসোলেট করলেন এবং প্ল্যান্টের ক্ষেত্রে কী কী সিমটমস দেখা যাচ্ছে সেগুলোকে তিনি নোট ডাউন করলেন। করার পরে সেম স্পিসিসের একটা হেলদি প্ল্যান্ট নিলেন, নিয়ে সেই প্যাথোজেনটাকে তিনি তোমার এখানে এস্টাবলিশ করালেন। করার পরে হচ্ছে কি তিনি দেখলেন যে কি কি সিমটমস দেখা যাচ্ছে। তো দেখার পরে দেখলেন যে আগে যে সিমটমসগুলো এই সিমটমসগুলো সমান, ঠিক আছে। তো সেখান থেকে তিনি বললেন যে একটা নির্দিষ্ট প্যাথোজেন নির্দিষ্ট হোস্টের কিন্তু ডিজিজ তৈরি করতে সক্ষম, ঠিক আছে। সমস্ত প্যাথোজেন হচ্ছে কি সব ধরনের ডিজিজ তৈরি করতে পারে না, স্পেসিফিক প্যাথোজেন স্পেসিফিক হোস্টের ক্ষেত্রে ডিজিজ তৈরি করতে পারে, ঠিক আছে। তো এটাই ছিল কোকের মৌলিক নীতি। এবং সেক্ষেত্রে হচ্ছে কি তোমার নির্দিষ্ট যে বৈশিষ্ট্যগুলো বা সিমটমসগুলো দেখা যাচ্ছে সেই নির্দিষ্ট বৈশিষ্ট্যগুলো একটা প্যাথোজেনের সাপেক্ষে কিন্তু তৈরি হয়েছে, ঠিক আছে, একটা হোস্টের মধ্যে। এটাও তোমরা একটু মাথায় রাখবে, ঠিক আছে, যেহেতু আমরা প্ল্যান্ট প্যাথোলজি পড়ছি তো এই জিনিসটাও তোমরা একটু মাথায় রাখবে, ঠিক আছে। চলো, তো আমরা কোশ্চেন অ্যান্সার দেখছিলাম, চলো কোশ্চেন অ্যান্সারে চলে যাই। তো দেখো প্রথম কোশ্চেন তাহলে তোমরা উত্তর বলেছো, চলো কোশ্চেন 2-তে চলে যাই আমরা। তো বলছে hypoplastic symptoms in plants generally indicate. তো হাইপোপ্লাস্টিকের ক্ষেত্রে কি বলা হয়েছিল? অ্যাবনর্মাল ইনক্রিজ হবে না, ইনক্রিজ সাইজ হবে না। আচ্ছা, ডিক্রিজ সাইজ বলেছে, টিস্যু ডেথ তো নেক্রোসিস আমরা বললাম, over development of the tissue হবে না, তাহলে কি হবে? Abnormal decrease in the plant tissue, অর্থাৎ টিস্যুর আকার স্বাভাবিক অস্বাভাবিক হ্রাস যদি ঘটে তখন তাকে আমরা কি বলবো? তখন তাকে আমরা হাইপোপ্লাস্টিক বলবো। চলো হাইপারপ্লাস্টিকের ক্ষেত্রে কি হয়? তাহলে হাইপারপ্লাস্টিক সিমটমস রেজাল্ট ফ্রম কি হয় তাহলে? নাকি প্রিডেশন প্রেসার, প্রধান কারণ কি? দেখো এখানে কিন্তু কন্ট্রোভার্সি চলে এলো, তাই না? এতক্ষণ ঠিক ছিল, এখন কিন্তু কন্ট্রোভার্সি চলে এসেছে। কেউ বলছে এ, কেউ বলছে বি, তাই না? কেউ বলছে এ, কেউ বলছে বি। তাহলে এখানে এখানে দেখো বলছে যে মোস্ট ইনফ্লুয়েন্স, মানে তোমাকে বলতে হবে, দেখো তোমরা যারা বলছো ঠিকই বলছো, কোনো অসুবিধা নেই, কিন্তু এখানে বলছে যে সবচেয়ে মোস্ট হচ্ছে কি তোমার ইনফ্লুয়েন্স কোনটা, প্রধান কারণ আর কি, যেটাকে আমরা বলি প্রধান কারণ, তাই না? তাহলে এটা কি হবে বলে দেখি, এটা কিন্তু ফটো পিরিয়ড হবে। হ্যাঁ, ফটো পিরিয়ড, ফটো পিরিয়ড মোস্ট ইনফ্লুয়েন্সটা হচ্ছে কি তোমার ফটো পিরিয়ড। ওকে, দিবা দৈর্ঘ্য যেটা, ঠিক আছে, এটাই হচ্ছে কি তোমার ফটো পিরিয়ডটাই হচ্ছে মূল কারণ, ঠিক আছে। পাখিদের মাইগ্রেশনের সময়কাল মূলত ফটো পিরিয়ড বা দিনের আলোর দৈর্ঘ্যের পরিবর্তন দ্বারা প্রভাবিত হয়, ঠিক আছে। দিনের দৈর্ঘ্য কতটা হচ্ছে কি কমছে না বাড়ছে, এটা দ্বারাই প্রভাবিত হয়। এটি পাখিদের ক্ষেত্রে কি হয়, হরমোনের পরিবর্তন ঘটায় এবং তাদের মাইগ্রেশনের জন্য প্রস্তুত করে, ঠিক আছে। কিন্তু তাপমাত্রা আর হচ্ছে কি তোমার অ্যাভেলেবিলিটি ফুড, এটাও কিন্তু ভূমিকা পালন করে, তবে প্রধান কারণটা কি না ফটো পিরিয়ড, ঠিক আছে। তাহলে কি হয় না, যখন দিবা দৈর্ঘ্য কমে যায় তখন ওদের কিছু হরমোনাল চেঞ্জেস হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে তারা কি করে না ইনফ্লুয়েন্সড হয় মাইগ্রেশন করার জন্য। এছাড়া তাপমাত্রা এবং খাদ্যের অভাব, এটাও কিন্তু কারণ রয়েছে, কিন্তু মূল কারণ কি হবে, ফটো পিরিয়ড হবে, ঠিক আছে। কোশ্চেন এক অপশন নতুন। চলো এবারে আমরা চলে আসবো ফিজিওলজিতে, ঠিক আছে। এবারে আমরা চলে আসবো কি ফিজিওলজি, ফিজিওলজি। তো দেখো এখানে দেখতে পাচ্ছ যে আমরা আজকে যেটা পড়বো সেটা হচ্ছে কি দেখো হার্ট অ্যান্ড সার্কুলেশনস, ঠিক আছে, হার্ট অ্যান্ড সার্কুলেশনস। তো দেখো প্রথমে তোমরা লক্ষ্য করো, তোমরা দেখো প্রথমে বলছে যে হৃদস্পন্দন হার বা হার্ট রেট। আমরা সবাই জানি যে প্রতি মিনিটে হৃৎপিণ্ড কতবার সিস্টোল ডায়াস্টোল হচ্ছে, সেই সংখ্যাটাকে আমরা কি বলি, হার্ট রেট বা হৃদস্পন্দন, তাই না? তো এটা দেখা গেছে যে একটা সুস্থ স্বাভাবিক মানুষের ক্ষেত্রে, প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে, পাপিয়া বলছে এক্সামে এটা এলে ভুল করে আসতাম, তাই না? আরবার আলী মল্লিক বলছে যে স্যার SLST বুকটা থেকেও যদি একটু ডেলি একটা করে কোশ্চেন সেট প্র্যাকটিস করাতেন। তো প্রতিদিন একটা করে সেট করানো হচ্ছে, do or die base শুরু হয়েছে, তো যারা এফোর্ড করতে পারবে তোমরা do or die বেসে জয়েন করতে হবে, তাই না? আমরা প্রত্যেক দিন কিন্তু do or die base মর্নিংয়ে, ঠিক আছে, মর্নিং, আমি জানি তোমরা সকালে উঠতে পারো না, 8:30 থেকে করা হয়েছে, করানো হচ্ছে, তোমাকে সেখানে যেতে হবে, তাই না? Do or die base যারা এফোর্ড করতে পারবে তোমরা do or die বেসে জয়েন করতে পারো, তাই না? Do or die base হচ্ছে কি আমরা প্রত্যেকদিন 8:30টার সময় করাচ্ছি তোমরা, তাই না, করাচ্ছি আমরা। SLST Santra বুকের কথা বলছি, কেন সাঁতরা বইয়ে তুমি কি কোশ্চেন অ্যান্সার কি পাচ্ছ না বাবা? তুমি সাঁতরা বই তো তোমার কাছে রয়েছে, তুমি পড়ো, সাঁতরা বই তো তোমার কাছে রয়েছে, তুমি প্র্যাকটিস করো।
দেখো এবার দেখো, তাহলে দেখতে পাচ্ছ এখানে এখানে দেখতে পাচ্ছ যে স্নায়বিক নিয়ন্ত্রণ, ঠিক আছে, স্নায়বিক নিয়ন্ত্রণ। হ্যাঁ হবে রূপালী, হবে। আমরা এখন একটা করে করছি, আমরা দুটো তিনটে করে চ্যাপ্টার দিয়ে দেবো, ঠিক আছে। সব যা যা কোর্স করানো হচ্ছে সব পরীক্ষার আগে শেষ হবে, তাই না? আমরা আর কিছুদিন মধ্যে চ্যাপ্টারের সংখ্যা বাড়িয়ে দেবো, ঠিক আছে। আমরা যতগুলো করাচ্ছি সব কিন্তু পরীক্ষার আগে কমপ্লিট করানো হবে, ঠিক আছে। চলো দেখো এবার দেখো, তাহলে এবার বলছে স্নায়বিক নিয়ন্ত্রণ, ভালো করে লক্ষ্য করো। তো স্নায়বিক নিয়ন্ত্রণ বলছে দেখো সিম্প্যাথেটিক নার্ভ আমাদের আর প্যারাসিম্প্যাথেটিক নার্ভ, ঠিক আছে। সিম্প্যাথেটিক নার্ভ কি করছে না হৃদস্পন্দনটাকে বৃদ্ধি করে, ঠিক আছে। এই দেখো এখন যেটা পড়ছো ভালো করে শোনো, মানে এই যে কথাগুলো বলছি এটা কিন্তু তোমার অনেক টাকার কথা, ঠিক আছে। ভালো করে দেখো, এই যে বলছি যে স্নায়বিক নিয়ন্ত্রণ, দেখো সিম্প্যাথেটিক নার্ভ কি করছে হৃদস্পন্দনটাকে বৃদ্ধি করে, আর যেটা প্যারাসিম্প্যাথেটিক নার্ভ সেটা হচ্ছে হৃদস্পন্দনটাকে হ্রাস করে। এটা মনে রাখবে, পরীক্ষার উপযোগী করে দিয়েছি, ঠিক আছে। এগুলো পরীক্ষার উপযোগী করে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর অন্য কথা না বলে এটা ফোকাস করো। দেখো তাহলে সিম্প্যাথেটিক নার্ভ হচ্ছে কি দেখো হৃদস্পন্দনটাকে বৃদ্ধি করে নর এড্রিনালিন নিঃসরণ ঘটিয়ে, আর যেটা হচ্ছে কি আমাদের প্যারাসিম্প্যাথেটিক নার্ভ এটা হৃদস্পন্দনটাকে হ্রাস করে কিভাবে না এসিটাইল কোলিনকে নিঃসরণ করে। এসিটাইল কোলিনটাকে নিঃসরণ করার মাধ্যমে প্যারাসিম্প্যাথেটিক নার্ভ হৃদস্পন্দনটাকে হ্রাস করে, আর সিম্প্যাথেটিক নার্ভ হচ্ছে হৃদস্পন্দনটাকে বৃদ্ধি করে নর এড্রিনালিন তোমার হচ্ছে কি নিঃসরণ করে, ঠিক আছে। আচ্ছা অন্যান্য ফ্যাক্টর কি, যেমন আমাদের শরীরের তাপমাত্রা, ব্যায়াম করলে, আবেগ, তাই না, তোমরা অনেকেই আছো আবেগপ্রবণ, তাই না, আবেগ, ডিজিজ, মেডিসিন, এগুলো কিন্তু আমাদের হার্টবিটটাকে নিয়ন্ত্রণ করে, তাই না। তাহলে হার্টবিটটাকে নিয়ন্ত্রণ করে, তাই তো। তাহলে দেখো অন্যান্য ফ্যাক্টরের মধ্যে কি বললাম, তোমার টেম্পারেচার কত রয়েছে, তোমার তুমি কি এক্সারসাইজ করছো কিনা, তাই না, তুমি কোন আবেগীয় অবস্থায় রয়েছো, তাই না, আর কি না বলছে ডিজিজ হলে কিংবা কি মেডিসিন খাচ্ছ তার উপরে। আচ্ছা এবার কার্ডিয়াক আউটপুট জিনিসটা কি, কার্ডিয়াক আউটপুট বলছে দেখো যে প্রত্যেকটা মিনিটে হৃৎপিণ্ড থেকে মহাধমনীতে কতটা পরিমাণ রক্ত পাম্প হয় সেই পরিমাণটা ভেন্ট্রিকুলার রিপোলারাইজেশন হবে, ভেন্ট্রিকুলার রিপোলারাইজেশন, তাই না, ভেন্ট্রিকুলার রিপোলারাইজেশনের জন্য আমরা দেখতে পাবো। চলো এবার দেখো, এবার বলছে which blood vessels act as capacitance vessels strong large volume of the blood. Which blood vessels act as capacitance vessels strong large volumes of blood.
কি হবে? একদম একদম কোনটা হবে? এটাও অনেকে হচ্ছে কি দেখো দু রকমের আনসার বলছে, অনেকেই আছে যারা দু রকমের আনসার বলছে, তাই না? এটাও তোমরা কিন্তু দু ধরনের অ্যান্সার কিন্তু বলছো। দেখো তাহলে এখানে আমাদেরকে মনে রাখতে হবে যে রক্তনালীগুলি ক্যাপাসিটেন্স ভেসেল হিসাবে কাজ করে কোনটা? ওয়েন হবে, ওয়েন, তাই না? ওয়েন, ঠিক আছে। তার কারণ হচ্ছে কি আমি বলে দিচ্ছি, যেহেতু তোমাদের সমস্যা হচ্ছে আমি বলে দিচ্ছি। তোমরা জানো যে যে রক্তনালীগুলি ক্যাপাসিটেন্স ভেসেল হিসাবে কাজ করে এবং প্রচুর রক্ত সঞ্চয় করে সেটা হচ্ছে কি শিরা। কারণ কেন না শিরা হচ্ছে কি তোমার পাতলা হয়, পাতলা এবং স্থিতিস্থাপকতা আমরা প্রচুর পরিমাণে দেখতে পাই, ঠিক আছে। প্রয়োজনে সেই রক্তকে সঞ্চালনকে ফিরিয়ে দিতে পারে, তো এই জন্য সেটাকে আমরা কি বলি না ক্যাপাসিটেন্স বলি। তাহলে যারা যারা সি বলছিলে তারা কিন্তু ঠিক বলেছো, তাই না? যারা হচ্ছে কি তোমার সি বলেছিলে তারাই কিন্তু ঠিক বলছো। চলো question number 6, the principal neurotransmitter causing vasoconstriction via alpha 1 adrenergic receptor, ঠিক আছে। বলছে যে এই আলফা 1 এডিনার্জিক রিসেপ্টরের মাধ্যমে ভেসোকনস্ট্রিকশন ঘটানো প্রধানত নিউরোট্রান্সমিটারের নাম কি? দেখো এটাও কিন্তু তোমরা কনফিউজড, এটাও তোমরা কিন্তু কনফিউজড। কি হবে এটা? একদম, তাহলে কি হবে এটা কিন্তু এটাও সি হবে, হ্যাঁ, noradrenaline. Question number 7, systolic blood pressure in a healthy adult is normally about dash. তাহলে সিস্টোল ডায়াস্টোল বলি না, সিস্টোল ডায়াস্টোল, তাহলে কি হবে 120/80 mmHg। তাহলে এটা থেকে তোমার systole R this is the diastole. তাহলে এখানে সিস্টোল বলেছে কি হবে 20 বাই সরি এখানে কি হবে 120, যেহেতু সিস্টোল বলেছে 120। চলো এবার কি বলছে দেখো question number 8, which circulation is characterized by phasic blood flow occurring mainly during diastole. কোন সঞ্চালন ফেজিক রক্ত প্রবাহ দ্বারা চিহ্নিত যা মূলত ডায়াস্টোল চলাকালীন ঘটে? Which circulation is characterized by phasic blood flow occurring mainly during diastole. তাহলে কি হবে দেখো, যত শেষের দিকে কোশ্চেন আসছে তোমরা কিন্তু দুটো গ্রুপে ভাগ হয়ে যাচ্ছ, তাই না? তোমরা কিন্তু দুটো গ্রুপে ভাগ হয়ে যাচ্ছ, মানে তোমরা কি রিসোর্স পার্টিশনিং করে নিচ্ছ নাকি? তোমরা কি কম্পিটিশনে যেতে চাইছো না? তোমরা কি রিসোর্স পার্টিশনিং করে নিচ্ছ?
আমার মনে হচ্ছে তোমরা রিসোর্স পার্টিশনিং করাটা শিখে গেছো, তাই না? তোমরা চাইছো যে সবাই স্টেবিলিটি যাতে করতে পারো, তাহলে এটা কি হবে? করোনারি সার্কুলেশন হবে, অপশন বি, করোনারি সার্কুলেশন। চলো question number 9, in vasodilation mediated by nitric oxide the key intracellular messenger is dash. Nitric acid oxide দ্বারা পরিচালিত ভেসোডাইলেশনের প্রধান আন্তঃকোষীয় মেসেঞ্জার হলো dash. Vasodilation mediated by the nitric oxide, the key component is the dash. একদম, তাহলে কি হবে? Cyclin guanosine monophosphate, option B. চলো এবার দেখো next, pacemaker of the heart is dash. আমরা হার্টের পেসমেকার কাকে বলি? আমরা হার্টের পেসমেকার কাকে বলি? এসএ নোডকে। আর এটাকে বলা হচ্ছে রিজার্ভ পেসমেকার, রিজার্ভ পেসমেকার, তাই না? রিজার্ভ পেসমেকার আমরা বলি। তাহলে পেসমেকার কাকে বলা হচ্ছে? এসএ নোডকে বলা হচ্ছে। চলো তাহলে আপাতত হচ্ছে কি দেখো, আপাতত হচ্ছে কি আজকের যে শিডিউল বা আজকের যে হচ্ছে কি তোমার ঘটনা, সেটা আমরা শেষ করলাম, ঠিক আছে? তো তোমরা হচ্ছে কি অবভিয়াসলি ক্লাসটার পরে এই পিডিএফটা দিয়ে দিলে তোমরা পড়াশোনা করবে, ঠিক আছে? পড়াশোনা করবে। এটা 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 তোমাদেরকে সবাইকে বলছি শোনো, যখন ক্লাসের পরে পিডিএফটা আমি দেবো না, তোমরা কি করবে সবাই কিন্তু এটাকে পড়ে তারপর ঘুমাবে, ঠিক আছে? রিভিশন দেবে, এটাকে রিভিশন দেবে, ভালো করে পড়বে, উত্তর কোশ্চেনের অ্যান্সারগুলো দেখবে, দিয়ে তারপরে কিন্তু ঘুমাবে, ঠিক আছে? এটা কিন্তু সবাই কিন্তু মেনে চলবে, ঠিক আছে? এটা কিন্তু সবাই মেনে চলবে, এটা আমার পার্সোনাল রিকোয়েস্ট, ঠিক আছে? আমার এটা তোমাদের কাছে পার্সোনাল রিকোয়েস্ট, তোমরা কিন্তু এটা ভালো করে পড়ে তারপর কিন্তু ঘুমাবে, ঠিক আছে? প্রত্যেক দিনের নোটসটা ভালো করে পড়বে তারপর ঘুমাবে, ঠিক আছে? লেফট।